একদিন বনে এক ছোট্ট বানর ছিল, নাম ছিল টিপু। টিপু খুব বুদ্ধিমান, তবে একটু দুষ্টু। সে সারাদিন গাছের ডালে ডালে ঘুরে বেড়ায়, বন্ধুদের সাথে খেলে আর মজার মজার কাণ্ড করে। একদিন টিপুর দেখা হল বনের রাজা সিংহের সাথে। সিংহ বলল,
টিপু, তুমি তো বনের সবচেয়ে চালাক, আজ আমাকে একটা খেলা শেখাও।
টিপু খুব খুশি হল। সে বলল,
আমি একটা মজার খেলা জানি। আমি গাছে আমার প্রিয় পাকা ফল লুকিয়ে রাখব, তুমি খুঁজে বের করো।
সিংহ রাজি হল। কিন্তু যখন সিংহ গাছে উঠতে গেল, তার ভারে পুরো গাছটাই কাঁপতে শুরু করল। সিংহ বুঝল এটা তার জন্য নয়। তখন সে টিপুর দিকে তাকিয়ে হেসে বলল,
বাহ, তুমি সত্যিই চালাক। এই খেলায় তো আমি কখনোই জিততে পারবো না।
টিপু হেসে বলল,
তাহলে ফল লুকানোর কাজটা আমার কাছেই থাকুক। তোমার জন্য আমি ফল এনে দেব, তুমি শুধু বিশ্রাম না।
সেদিন থেকে টিপু আর সিংহ বন্ধু হয়ে গেল। আর বনের সব প্রাণীরা টিপুকে বুদ্ধিমান বানর বলে ডাকতে শুরু করল।